সকাল থেকেই আমার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা, বুক পুড়ে যাচ্ছে অনবরত। ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাউ দাউ তেষ্টা জোড়াতে। বন পোড়া শিংওয়ালা হরিণের মতো অসহায় দৃষ্টিতে তাকাই এদিক ওদিক। আমি চলছি বহু অচেনা এক মরুপথে। নেকড়ের মতো ক্ষেপে ওঠা রোদ আমাকে খাচ্ছে কাবাব ভেবে। দু চোখে ক্ষুধার্ত পোষা জঠর জ্বালা, পথে পড়ে থাকা ঘোড়ার কঙ্কাল, দুঃখ গাছের ডালে ঝুলন্ত বিষধর সাপ, বাড়ির লুণ্ঠিত পুরনো রক্তচিহ্নিত পোশাক আর অতিকায় মরুকাক আমাকে ভয় দেখাচ্ছে। হোঁচট খেয়ে বারবার বাড়িতে মুখ থুবড়ে পড়ি। আমার চোখের তৃষ্ণা, বুকের তেষ্টা এদিকে আর্তনাদ করে মরা নদীর মতো। আজ তোমাকে দেখার সঙ্গেই হৃদয়ের দুকুল ছাপিয়ে জেগে ওঠে তৃষ্ণা নেভানোর জলময়তা। আমাদের দুজনের দুটি হাস্যোজ্জ্বল চোখ ভাসতে দেখেছে। আমার মুখাবয়বে আনন্দ উৎসবের ঝাপটা দেখে তুমি মুগ্ধ হলে। কয়েক মিনিট পরেই আমার মুখে বিষণ্ণতার উঁকিঝুঁকি দেখে তোমাকে স্পর্শ করল মন খারাপের নীলাভ আঙুল। তুমি আমার বিষণ্ণতার উৎস জানতে চাইলে আমি আমার অসুস্থতা অকপটে উচ্চারণ করি। অথচ তোমাকে কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয় দুলে উঠেছে আহত দোয়েলের মতো। তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরও সাত দিন। এই দীর্ঘ প্রতীক্ষার নিঃসঙ্গ ঘরে কি করে করব বসবাস?